আজকে এখানে আলোচনা করতে এসেছি bharotiyo darshaner moulik upadan। Bharotiyo darshaner moulik upadan। Bharotiyo darshaner moulik upadan বলতে কি বোঝায়? মৌলিক উপাদান বলতে বোঝায় যার উপর নির্ভর করে ভারতীয় দর্শন গড়ে উঠেছে। মৌলিক উপাদান বলতে কি বললাম? যার উপর নির্ভর করে ভারতীয় দর্শন গড়ে উঠেছে। এই মৌলিক উপাদানগুলো ভারতীয় দর্শনের ছটি। কি কি? এক নম্বর হচ্ছে proma, দু নম্বর হলো proman, তিন নম্বর হলো promata, চার নম্বর হলো promeyo, পাঁচ নম্বর হলো mokho, আর ছ নম্বর বা সর্বশেষ নম্বর হলো karmobad বা janmantorbad। পরিষ্কারভাবে বলা যায় এই ছটি উপাদানের উপর নির্ভর করে ভারতীয় দর্শন গড়ে উঠেছে। তাই এই ছটি উপাদানকে ভারতীয় দর্শনের মৌলিক উপাদান হিসাবে ব্যাখ্যা করা হয়। আমরা একে একে এই মৌলিক উপাদানগুলো জানব। ভারতীয় দর্শনের প্রথম মৌলিক উপাদান হচ্ছে proma। Proma কথার অর্থ হলো যথার্থ জ্ঞান। যথার্থ জ্ঞান। এই proma কথাটা প্রো আর যোগ মা থেকে এসছে। প্রো কথার অর্থ যথার্থ আর মা কথার অর্থ জ্ঞান। এ থেকে আমরা কি বুঝতে পারি? সকল জ্ঞানই কিন্তু proma নয়, কেবলমাত্র যথার্থ জ্ঞানই হচ্ছে proma। ভারতীয় দর্শনে জ্ঞানকে জ্ঞান হিসাবে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু পাশ্চাত্য দর্শনে কেবলমাত্র যথার্থ জ্ঞানকেই জ্ঞান হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে proma কাকে বলে? proma হলো যথার্থ জ্ঞান। সকল জ্ঞানই কিন্তু proma নয়, যে জ্ঞানটা কেবলমাত্র যথার্থ তাকেই proma হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। দ্বিতীয়ত আমরা এখানে আলোচনা করতে এসেছি proman। proman কাকে বলে? proman হচ্ছে proma করণং প্রমাণম। proma করণং প্রমাণম। কি বলছে? বলছে যথার্থ জ্ঞানের অনুভবের করণকে proman বলা হয়। তাহলে করণ কাকে বলে? বলছে যে কারণ ব্যাপারের দ্বারা কার্য উৎপন্ন হয় তাকে proman বলা হয়। একটা উদাহরণের সাহায্যে বিষয়টা ব্যাখ্যা করা যাক। ধরা যাক একটা গাছ কাটা হচ্ছে, তাহলে গাছ কাটার জন্য আমাদের কি কি প্রয়োজন? এক নম্বর কুঠার, দু নম্বর কাঠুরিয়া, আর তিন নম্বর কুঠারের সঙ্গে বৃক্ষের সম্পর্ক।
এই তিনটে জিনিস হলে আমরা বৃক্ষছেদন করতে পারবো। তাহলে শুধু কুঠার থাকলে বৃক্ষছেদন হবে না, শুধু কাঠুরিয়া থাকলেও বৃক্ষছেদন হবে না। তাহলে কি করতে হবে? কুঠারের সঙ্গে বৃক্ষের সংযোগ ঘটলে তবেই বৃক্ষছেদন সম্ভব হবে। তাহলে কি বলছে? যে কুঠারের সঙ্গে বৃক্ষছেদনের সম্পর্কটাই হচ্ছে করণ। এবার তিন নম্বর কি? promata। তিন নম্বর হলো promata। promata মানে promata মানে হচ্ছে proma জ্ঞানের কর্তা। promata, promata মানে proma জ্ঞানের কর্তা। proma, promata এই কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হলো, ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে প্রপূর্বক জ্ঞানার্থক মা ধাতুর উত্তর তিচ প্রত্যয় যোগ করে promata শব্দটি উৎপন্ন হয়েছে। proma জ্ঞানের, proma কথার অর্থ কি? যথার্থ জ্ঞান। তাহলে promata কথার অর্থ গিয়ে দাঁড়ালো যথার্থ জ্ঞানের কর্তা। তিন নম্বর, চার, এবার এবার চার নম্বরে আমরা আলোচনা করব promeyo. promeyo কথাটার ব্যুৎপত্তিগত অর্থ হলো অর্থ হলো প্রপূর্বক জ্ঞানার্থক মা ধাতুর উত্তর যৎ প্রত্যয় করে promeyo শব্দটি এসেছে। promeyo কথার অর্থ হলো প্রমার বিষয়, প্রমার বিষয়, অর্থাৎ যথার্থ জ্ঞানের বিষয়কেই বলা হয় promeyo. যেমন ধরুন আমার সামনে একটা পেন রয়েছে, এই পেনটিকে দেখে আমার মনে অনুভব জাগলো। প্রথমে কিন্তু আমি জানতাম না এটা একটা পেন, এটাকে ভালো করে পর্যবেক্ষণ করে আমার মনে একটা অনুভব জন্মালো এটা হচ্ছে পেন। এই যে বস্তুটা পেন, এই সম্পর্কে আমার মনে যে জ্ঞান জন্মালো সেটাই হচ্ছে promeyo. ভারতীয় দর্শনের পাঁচ নম্বর মৌলিক উপাদান হলো mokho. ভারতীয় দর্শনের চারটি পুরুষার্থকে স্বীকার করা হয়েছে, চারটি পুরুষার্থকে স্বীকার করা হয়েছে।
puroosharth কটা স্বীকার করা হয়েছে? চারটি। এক নম্বর কি? ধর্ম, অর্থ, কাম, আর চার নম্বর mokho. ঠিক আছে। puroosharth কথা, puroosharth কথার অর্থ কি? puroosharth কথার অর্থ হলো পুরুষের কাম্য বস্তু, পুরুষের কাম্য বস্তু। এখানে পুরুষ বলতে কেবলমাত্র স্ত্রী পুরুষ সেটা বোঝানো হয়নি। পুরুষ কি তার ব্যাখ্যা আমরা পরে আলোচনা করব। পুরুষ বলতে শুধু জেনে রাখুন সমগ্র পৃথিবীর জীবকে বোঝানো হয়েছে। ঠিক আছে। আচ্ছা, পুরুষের কাম্য বস্তুই হলো puroosharth. তাহলে ভারতীয় দর্শনে চারটি পুরুষার্থকে স্বীকার করা হয়েছে। কি কি? ধর্ম, অর্থ, কাম আর mokho. ভারতীয় দর্শনে কেবলমাত্র চার্বাক দর্শনই চার্বাক দর্শনই মোক্ষকে পরম puroosharth হিসাবে পরম puroosharth হিসাবে স্বীকার করে না। পরম puroosharth কাকে বলে? পরম puroosharth কাকে বলে? puroosharth তো জানলাম, puroosharth হলো পুরুষের কাম্য বস্তু। আর পরম puroosharth কাকে বলে? পরম puroosharth হচ্ছে সেই বস্তু যার কামনা করলে পৃথিবীতে আর কোনো কাম্য বস্তু থাকে না। তাহলে চার্বাক দর্শনে মোক্ষকে পরম puroosharth হিসাবে স্বীকার করা হয় না। ছটা আর ওদিকে তিনটে, নটা দর্শনের মধ্যে চার্বাকই একমাত্র মোক্ষকে পরম puroosharth হিসাবে স্বীকার করে না। তাহলে আমরা puroosharth আর পরম puroosharth কি জানলাম। এবার জানবো mokho কি। mokho সম্পর্কে আমি একটাই কথা বলতে চাই যে রামানুজের মতটাকে তুলে ধরছি। রামানুজের মতে কর্মের জন্যই জীবের দেহ বন্ধন, কর্মের জন্যই জীবের দেহ বন্ধন। তিনি মনে করেন আত্মার বন্ধন থেকে মুক্তি লাভের জন্য কর্ম এবং জ্ঞান উভয়েরই দরকার। যখন মানুষ কর্ম ও জ্ঞানের দ্বারা এটা অনুভব করবে যে ব্রহ্মই এই জগতের স্রষ্টা, রক্ষক এবং সহায়ক, এই দেহ এবং আত্মা অভিন্ন নয়, তখনই তার মোক্ষ লাভ সম্ভব। এর পরের মৌলিক উপাদান হলো karmobad ও janmantorbad। karmobad আর janmantorbad। জীবের কর্মের ফল আছে। মানুষ ভালো কর্মের দ্বারা পুণ্য এবং সুখ ভোগ করে এবং খারাপ কর্মের দ্বারা দুঃখ এবং পাপ লাভ করে। জীব স্বেচ্ছায় সুখ ও দুঃখ ভোগ করে। জীবের কর্মের ফল এক জীবনে লাভ না হলে তাকে আবার জন্মগ্রহণ করতে হয়। karmobad অনুসারে কর্ম তিন প্রকার। কি কি? এক নম্বর হচ্ছে prarobdho দু নম্বর হচ্ছে সঞ্চিত, আর তিন নম্বর হচ্ছে সঞ্চীয়মান। prarobdho kormo কাকে বলা হয়? prarobdho kormo হচ্ছে যে কর্মের ফল আমরা লাভ করতে শুরু করে দিয়েছি, সেটাই হচ্ছে prarobdho kormo। sanchito karmo কাকে বলা হয়? আমরা এখন যে কর্মটা করছি তার ফল যেটা পরবর্তীকালের জন্য সঞ্চিত হচ্ছে। আর সঞ্চীয়মান কর্মের ফল কাকে বলা হয়? বলছে যে কর্মটা আমরা পরে করব, যার ফল এই জন্মে ভোগ করা সম্ভব নয়। অর্থাৎ সঞ্চীয়মান কর্ম মানে কি হলো? বলছে যে কর্মের ফল আমাদের পরবর্তী জীবনের জন্য সঞ্চিত হয়ে রইল, তাকেই বলা হয় সঞ্চীয়মান কর্ম। তাহলে karmobad পড়তে গেলে janmantorbad চলে আসছে। janmantorbad মানে কি? আমাদের এই জীবনেই যদি আমরা সকল প্রকার কর্ম ফল ভোগ না করি, আমাদের পুনরায় জন্মগ্রহণ করতে হবে। তাই karmobad পড়তে পড়তে আমাদের মধ্যে janmantorbad চলে আসছে। তাহলে janmantorbad পড়তে গেলে আমাদের মনে হতেই পারে যে আমাদের তো এ জীবনেই এই দেহ শেষ হয়ে যাচ্ছে, তাহলে কি করে আমরা আমাদের কর্মফল পরবর্তী জীবনে ভোগ করব? দেখুন, গীতায় বলা আছে নৈনং ছিদন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন্তি আপ ন শস্যতি মারুত। অর্থাৎ আমাদের এই দেহ আর আমাদের দেহের ভেতর যে রয়েছে আত্মা, দুটো এক নয়। এই দেহ আমাদের মৃত্যুর পর শেষ হয়ে যেতে পারে, কিন্তু আত্মা অবিনশ্বর, আত্মার কোনোদিন মৃত্যু হয় না। এই আত্মাই আমাদের এই সঞ্চীয়মান কর্মের ফল সঞ্চয় করে সে যখন পরবর্তীকালে জন্মগ্রহণ করবে, পরবর্তীকালে জন্মগ্রহণ করবে মানে কি, সে যখন নতুন দেহ ধারণ করবে তখন তার সেই সঞ্চিত কর্ম পরবর্তী জন্মে সেটা তার ফল ভোগ করতেই হবে। তাই এইভাবে karmobad পড়তে পড়তে আমাদের মধ্যে janmantorbad একে অপরের সঙ্গে যুক্ত। তাই karmobad এবং janmantorbad পড়তে গেলে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, karmobad এবং janmantorbad পড়তে গেলে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আত্মা অবিনশ্বর, আত্মার কোনোদিন মৃত্যু হয় না। যেহেতু আত্মার কোনোদিন মৃত্যু হয় না, তাই janmantorbad সম্ভব। আবার দেখা হবে পরের video য় নতুন কোনো বিষয় নিয়ে আলোচনায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।